মাদক সন্ত্রাসের অভিযোগে ভেনেজুয়েলায় আমেরিকার air strike. President Nicolas Maduro এবং তার স্ত্রী সিলিয়া মাদুরোকে বন্দি আমেরিকার প্রেসিডেন্টের। প্রেসিডেন্ট এবং তার স্ত্রীকে বন্দি করে নিয়ে যাওয়া হয়েছে আমেরিকায়। আর এই ইস্যুতে আজ রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক রয়েছে। বেশ কয়েকটি দেশ আমেরিকার এই হামলার কড়া নিন্দা করেছে। বন্দি করার পর আজই প্রথম নিউ ইয়র্কের আদালতে পেশ করা হবে নিকোলাস মাদুরোকে। তার বিরুদ্ধে মাদক সন্ত্রাস সংক্রান্ত মামলার বিচার হতে চলেছে। ডেলসি রড্রিগেজকে ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে নিয়োগ করা হয়েছে। ভেনেজুয়েলার সুপ্রিম কোর্ট এই নিয়োগ করেছে। আর ট্রাম্পের হুঁশিয়ারি, ভেনেজুয়েলায় দ্বিতীয় হামলার জন্য আমেরিকা প্রস্তুত। অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট সঠিকভাবে দায়িত্ব পালন না করলে তার জন্য কঠোর পরিণতি অপেক্ষা করছে, হুঁশিয়ারি আমেরিকার প্রেসিডেন্টের। ভেনেজুয়েলা আমেরিকার আগ্রাসনের পর এবার ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারি ভারতকেও। রাশিয়া থেকে তেল আমদানি চালিয়ে গেলে ভারতের ওপর আরও শুল্ক চাপানোর হুঁশিয়ারি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। প্রধানমন্ত্রী মোদী জানেন, রাশিয়ার থেকে তেল আমদানি ইস্যুতে তিনি অখুশি, তাকে এ বিষয়ে খুশি করা খুব গুরুত্বপূর্ণ। এরকম চালিয়ে গেলে ভারতের ওপর শুল্কের হার বাড়ানোর কথা ঘোষণা করছেন, হুঁশিয়ারি দিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। গতকাল এয়ারফোর্স ওয়ানের সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে এমনই মন্তব্য করেছেন American president.
It's hurting Russia very bad, the sanctions.
Oh, yeah.
They wanted to make me happy, basically. He wanted to, Modi's a very good man.
Yes.
He's a good guy. He wa- he knew I was not happy, and it was important to make me happy. They do trade.
Yeah.
And we can raise tariffs on them very quickly, and it would be very bad for them.
People are afraid of that.
উত্তরপ্রদেশের নয়ডায় বিদেশি যুবককে খুনের অভিযোগ। লিভ ইন পার্টনারকে কুপিয়ে খুনের অভিযোগ মণিপুরের তরুণীর বিরুদ্ধে। নিহত দক্ষিণ কোরিয়ান যুবকের নাম ডাক হি ইউ. গ্রেপ্তার করা হয়েছে তার সঙ্গী মণিপুরের তরুণীকে। পুলিশ সূত্রে খবর, অভিযুক্ত তরুণীর নাম লুঞ্জিয়ানা পামাই। জেরায় নিজেই খুনের কথা স্বীকার করেছেন তরুণী। দাবি পুলিশের, বাদানুবাদের পর ওই তরুণী তার লিভ ইন পার্টনারকে ছুরিকাঘাত করেন, দাবি পুলিশের। কলকাতা জুড়ে ঘন কুয়াশার দাপট। সর্বনিম্ন তাপমাত্রা নামল বারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসে। একদিনে প্রায় আড়াই ডিগ্রি সেলসিয়াস নামল সর্বনিম্ন তাপমাত্রা। কুয়াশার দাপট আর সঙ্গে কনকনে হাওয়ায় জাঁকিয়ে পড়েছে শীত। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল স্বাভাবিকের থেকে প্রায় ছ ডিগ্রি সেলসিয়াস কম। পশ্চিমের দিকে জেলাগুলিতে কনকনে শীত, পারদ নেমেছে উত্তরবঙ্গেও।
এসআইআর নিয়ে প্রতিদিনই চড়ছে রাজ্য রাজনীতির পারদ। একদিকে খড়দার পরিবর্তন সংকল্প সভা থেকে মুখ্যমন্ত্রীকে নিশানা করেছেন রাজ্য BJP সভাপতি শমীক ভট্টাচার্য, আর অন্যদিকে বান্দোয়ানের সভা থেকে নাম না করে তৃণমূলের শীর্ষ নেতৃত্বকে আক্রমণ করলেন কেন্দ্রীয় মন্ত্রী ও BJP সাংসদ সুকান্ত মজুমদার। পাল্টা জবাব এসেছে তৃণমূল কংগ্রেসের তরফেও।
রাজ্যের চলতি এসআইআর প্রক্রিয়া স্থগিতের আবেদন করে ফের মুখ্য নির্বাচন কমিশনারকে চিঠি লিখলেন মুখ্যমন্ত্রী। এই আবহে এসআইআরকে হাতিয়ার করে ফের মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করল রাজ্য BJP নেতৃত্ব। রবিবার উত্তর চব্বিশ পরগনার খড়দায় পরিবর্তন সংকল্প যাত্রা থেকে আক্রমণ শানালেন BJP রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য।
যিনি একদিন স্পিকারের টেবিলে দু হাজার চার সালে সমস্ত অনুপ্রবেশকারীদের নামের তালিকা সহ কাগজ ছুঁড়ে ফেলে দিয়ে বলেছিলেন, সিপিআইএম বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নাম বাংলার ভোটার লিস্টে ঢুকিয়ে রেখেছে, এই দিয়ে কোনো শান্তিপূর্ণ নির্বাচন হওয়া সম্ভব নয়। চোখের জল ফেলে বেরিয়ে এসেছিলেন Mamata Banerjee. জানি না জানি না কেন এমন হয়, তুমি আর নেই সে তুমি। বদলে গেছে মতটা, পাল্টে গেছে পথটা। এখন বলছেন ওপার বাংলা এপার বাংলা এক, দিবে আর নিবে মিলাবে মিলিবে যাবে না ফিরে।
বাংলা নিয়ে না BJP এবং আরএসএস এর নিজেদের মধ্যে না অবসেশন আছে। উনিশশো পাঁচ সালে যখন বঙ্গভঙ্গ করার চেষ্টা করা হয়, লর্ড কার্জন যখন বঙ্গভঙ্গ করেন, তখন তাকে সমর্থন করেন কে? শ্যামাপ্রসাদ মুখার্জি। সেই শ্যামাপ্রসাদ মুখার্জির উত্তরসূরিরা আজকে বাংলা নিয়ে কথা বলছেন। আজকে এই বাংলার বুককে কেটে ভারতবর্ষ স্বাধীনতা পেয়েছে, এই রক্তাক্ত হয়েছে, আমাদের ক্ষত আমরা বয়ে চলেছি। BJP এবং আরএসএস তার জন্য সর্বতোভাবে দায়ী। মানে তখন BJP তৈরি হয়নি, মাফ করবেন, আরএসএস সর্বতোভাবে দায়ী। এই যে কষ্টকল্পিত একটা জিনিস তারা তুলে ধরার চেষ্টা করছেন, সেটা বাংলার মানুষ বুঝে গেছে। বাংলার মানুষকে এত বোকা ভাবার কারণ নেই, বিহারেও দেখাতে পারেননি, এখানেও দেখাতে পারবেন না।
বছরের শেষ সপ্তাহে রাজ্যে এসে বঙ্গ BJP কে ভোটের রণকৌশল বেঁধে দিয়ে গিয়েছেন অমিত শাহ। ইতিমধ্যেই জেলায় জেলায় শুরু হয়েছে পরিবর্তন সংকল্প যাত্রা। রবিবার পুরুলিয়ার বান্দোয়ানের সভা থেকে নাম না করে তৃণমূলের শীর্ষ নেতৃত্বকে আক্রমণ করেন BJP র সাংসদ ও প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
সারা বছর খেয়ে মধু, ভোটের সময় এসেছে যদু। আর এই যদু বলছে জনগণকে যা বলবো জনগণ নাকি তাই বিশ্বাস করে নেবে। এখন ভয় পাচ্ছে, এসআইআর হচ্ছে, এসআইআর বলছে বন্ধ করে দেবো। কেন বন্ধ করে দেবো? মানি না এসআইআর। উনিশশো বাহান্ন সাল থেকে হয়, আজকে নতুন হচ্ছে এরকম নয়। কি মনে হয় bangladesh এর লোকেদের নির্ণয় করা উচিত যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কে হবে, না ভারতবর্ষের লোকেদের নির্ণয় করা উচিত? আরে আমরা দিল্লির দালালি করি না, আমরা Narendra Modi র ভক্ত। কারণ আমাদের Narendra Modi আশি কোটি মানুষকে দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত ফ্রিতে রেশন দেওয়ার ব্যবস্থা করেছে।
পাল্টা জবাব এসেছে তৃণমূলের তরফে।
তো আমাদের বক্তব্য হচ্ছে, সুকান্ত বাবুরা নিজেই জানেন তো এসআইআর এর মাধ্যমে তারা আসলে কি করতে চাইছেন? আমার মনে হয় তারা নিজেরাও জানেন না। আসলে আসামে যেরকম এনআরসির মাধ্যমে হিন্দুদেরকে প্রথমে লোভ দেখিয়ে, হিন্দুদেরকে প্রথমে মিথ্যাচার করে যে বাংলাদেশি অনুপ্রবেশকারী তাড়াবো, আলটিমেটলি হিন্দুদেরই ক্ষতি করেছেন। পরে দেখা গেল হিন্দু বাঙালিরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এসআইআর এর মাধ্যমেও আলটিমেটলি এই বাঙালি জাতিরই ক্ষতি ক্ষতি সাধনা করছেন ভারতীয় জনতা পার্টির নেতারা।
বিহারে বিপুল জয়ের পর এবার মিশন বেঙ্গলে নেমেছে BJP.
और हाँ, गंगा जी यहां बिहार से बहते हुए ही बंगाल तक पहुंचती है।
Narendra Modi র সেই স্বপ্ন পূরণ করতে তৃণমূল বিরোধী সব শক্তিকে একজোট হওয়ার ডাক দিয়েছেন পশ্চিমবঙ্গ BJP র রাজ্য সভাপতি।
আবেদন করছি সিপিএম এর কর্মীদের কাছে, সিপিআই এর কাছে, ফরওয়ার্ড ব্লকের কাছে, অতি বামপন্থীদের কাছে, কংগ্রেসীদের কাছে, যারা দীর্ঘদিন তৃণমূল কংগ্রেসের থেকেও তৃণমূলের জন্য ক্ষমতার অমৃত রস পান করেননি, সেই তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে মতাদর্শ বুকে রাখুন, পতাকার অবমাননা করবেন না, পতাকা বাড়ির উপরে তুলে রাখুন। যদি মনে হয় কষ্ট হয় BJP কে ভোট দিতে, ডানাতে নয় বাঁ হাত দিয়ে বোতাম টিপুন, BJP কে দেওয়ার জন্য নয়, তৃণমূলকে সরানোর জন্য।
কেন শমীকবাবু আপনাদের ভোট দিতে হবে, কি কারণে? আমাদের তো মনে হয় না Narendra Modi অমিত শাহর কোনো ইন্টারেস্ট আছে আপনাদের অপদার্থতা দেখে। এই বাংলার মাটি আপনাদের জন্য বলে আপনারা সত্যি শমীকবাবু মনে করেন? জাতীয় কংগ্রেসের কোনো কর্মী প্রকাশ্যে বা পর্দার পিছন থেকে কোনো দিন তৃণমূলের বিকল্প হিসাবে আপনাদের কখনো ভোট দেবে না।
শমীকবাবু বুঝে গেছেন নিয়তির লেখন তিনি পড়ে ফেলেছেন। দু হাজার ছাব্বিশে BJP পঞ্চাশ ক্রস করবে না। সেই জায়গায় দাঁড়িয়ে এখন তিনি কাকুতি মিনতি করে শুরু করেছেন সমস্ত দলের লোকজনকে যে আমাকে ভোট দিন, আমাদের হয়ে ভোট দিন। আসলে অ্যান্টি তৃণমূল একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছেন, কিন্তু বাংলার মানুষ সিদ্ধান্ত নিয়ে ফেলেছে একদিকে বাঙালি আর একদিকে BJP.
সব মিলিয়ে ভোটমুখী বঙ্গে লাফিয়ে চড়ছে রাজনীতির পারদ। ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।